প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, অনেক সময় আমরা বাড়িতে ফোন রেখে যাই, তখন আমাদের ছোট ভাই বোন বা ছোট ছেলে মেয়ে কিন্তু আমাদের ফোনটা রাখে এবং তারা কিন্তু বিভিন্ন ধরনের নোংরা ছবিগুলো এরকম করে দেখতে পায়। এখন ঘটনা হচ্ছে আপনি চান যে এরকম ছবি যেন আপনার ফোনে কোনোভাবে না দেখা যায়, আপনি যেটা সার্চ করবেন সেটাই যেন আসে। তো এটা করার জন্য আমরা চলে যাব আমাদের সেটের, দেখতে পাচ্ছেন সব প্রথমে যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে পাবেন এখানে যে ডিসকভার অপশানটা রয়েছে, সেটা হচ্ছে এই সেটিং যে ডান দিকে রয়েছে সেই সেটিং অপশানটাতে আমরা টাচ করব। দেখতে পাচ্ছেন এই সেটিংস অপশানটাতে আমরা টাচ করব। তারপর নিচ দিকে যে একটি অপশান দেখতে পাচ্ছেন টার্ন অফ, অর্থাৎ এই টার্ন অফ অপশানটাতে যদি আপনি টাচ করেন তাহলে আপনার গুগল ইন্টারফেসে যে পোস্টগুলো দেখা যায় সেগুলো কিন্তু টোটালি আর দেখা যাবে না, আপনি শুধু যেটা আপনি সার্চ করবেন সেটাই আপনি দেখতে পাবেন। তো আমি যদি এই টার্ন অফ অপশানটাতে টাচ করি তাহলে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর কোনো পোস্ট শো করবে না, অর্থাৎ আমার ছেলে মেয়ে বা ছোটো ভাই বোন যদি হাজার লাড়ালাড়ি করে তাও কিন্তু তারা দেখতে পাবে না। আবার যদি আপনি মনে করেন যে আপনার সেগুলো ফিরে আনা দরকার তাহলে আপনি টার্ন অন করবেন, তাহলে দেখতে পাবেন যেভাবে করে আপনি আবার সেই পোস্টগুলো দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।